বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুস সরফের আজকের ক্লাসে আমরা সিফাতে মুশাব্বাহ নিয়ে আলোচনা করব। সিফাত অর্থ দোষ বা গুণ, মুশাব্বাহ অর্থ সাদৃশ্যপূর্ণ। তাহলে সিফাতে মুশাব্বাহের অর্থ হলো সাদৃশ্যপূর্ণ দোষ বা গুণ। সিফাতে মুশাব্বাহ কাকে বলে? সিফাতে মুশাব্বাহ ওই ইসমে মুশতাককে বলে যা মাসদারে লাজেম বা ফেলে লাজেম থেকে গঠিত হয় এবং ওই ব্যক্তি বা বস্তুকে বোঝায় যার মধ্যে সেই গুণটা স্থায়ীভাবে বিদ্যমান থাকে। তাহলে আমাদের একটি বিষয় খেয়াল করতে হবে, সিফাতে মুশাব্বাহ যেই শব্দটি হবে তার মধ্যে যে গুণটা থাকবে বা যে দোষটা থাকবে এটা কোনো ব্যক্তি বা বস্তুর মাঝে স্থায়ীভাবে বিদ্যমান থাকতে হবে, স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হতে হবে। একটি বিষয় জানা খুবই জরুরি, সেটা হলো সিফাতে মুশাব্বাহ মানেই হলো সাদৃশ্যপূর্ণ গুণ বা দোষ। তাহলে এই দোষ বা গুণ কার সাথে সাদৃশ্য রাখে? সিফাতে মুশাব্বাহটা সাদৃশ্য রাখে ইসমে ফাইলের সাথে তিনটি দিক থেকে। এক নম্বর, ইসমে ফাইল যেমন ওয়াহেদ, তাসনিয়া, জামা হয়, ঠিক অনুরূপভাবে সিফাতে মুশাব্বাহ ওয়াহেদ, তাসনিয়া, জামা হয়। ইসমে ফাইল যেমন মুজাক্কার মুয়ান্নাস হয়, সিফাতে মুশাব্বাহ ঠিক তেমনিভাবে মুজাক্কার মুয়ান্নাস হয়। ইসমে ফাইল যেমন তার দোষ বা গুণ তার ফাইলের জন্যই হয়, অর্থাৎ আমরা একটু খেয়াল করি, নাসিরুন, এই নাসিরুন এটা হলো ইসমে ফাইলের সিগা। তার মধ্যে যে অর্থটা আমরা পাই, যদি আমরা শুরুতে হুয়া ধরি, হুয়া নাসিরুন, সে সাহায্যকারী। আংতা ধরলে আংতা নাসিরুন, তুমি সাহায্যকারী। আনা ধরলে আনা নাসিরুন, আমি সাহায্যকারী। তাহলে এটার মধ্যে আমরা হুয়াও ধরতে পারি, আংতা ধরতে পারি, আবার আনা ধরতে পারি। হুয়া, আংতা, আনা যেটাই ধরি সেটাই হলো নাসিরুনের ফাইল। তাহলে নাসিরুন সাহায্যকারী, এই যে সাহায্য করার যে গুণটা, এটা তার ফাইলের সাথেই হবে, এটা ফাইলের জন্যই হবে, অন্য কারোর জন্য হবে না। ঠিক সিফাতে মুশাব্বাহ যে গুণটা, যে দোষটা হবে সেটা তার ফাইলের জন্যই হবে। যেমন হাসানুন, যেমন হাসানুন, এখানে আমরা খেয়াল করি ছাত্র ভাইরা যে হাসানুন এর মধ্যে আমরা যদি হুয়া ধরি তাহলে সে সুন্দর, সুন্দরের গুণটা তার ফাইলের জন্যই হবে। যদি আমরা আংতা ধরি, আংতা হাসানুন, তুমি সুন্দর, তাহলে হাসানুর গুণটা তুমি তার ফাইলের জন্যই হবে। যদি আমরা আনা ধরি, আনা হাসানুন, আমি সুন্দর, তাহলে হাসানুনের এই গুণটা আনা ফাইলের মধ্যেই হবে। অর্থাৎ এসে ফাইলের দোষ বা গুণ যেটাই হয় সেটা তার ফাইলের জন্য হয়। ঠিক অনুরূপভাবে সিফাতে মুসাব্বারও দোষ গুণ যেটাই হবে সেটা তার ফাইলের জন্যই হবে। এই তিনটি বিষয় সিফাতে মুসাব্বা ইসমে ফাইলের সাথে সাদৃশ্য রাখে। অনুরূপভাবে সিফাতে মুসাব্বা ইসমে ফাইলের বিপরীত তিনটি দিক আছে, অর্থাৎ ইসমে ফাইল এবং সিফাতে মুসাব্বার মধ্যে পার্থক্য কি? এক নম্বর পার্থক্য, ইসমে ফাইল অস্থায়ী গুণ বোঝায় আর সিফাতে মুসাব্বা স্থায়ী গুণ বোঝায়। যেমন ধরেন ইসমে ফাইল আমরা বললাম নাসিরুন, সাহায্যকারী। এখন আজ সে সাহায্য করতেছে তাই সাহায্যকারী, যদি সাহায্য করা বাদ দেয় তাহলে আর সাহায্যকারী হবে না, তাহলে স্থায়ী গুণ হলো না। আবার কেউ প্রহার করলো, জরিবুন, তাহলে আমরা কি বলবো? প্রহারকারী। কিন্তু যদি প্রহার আর না করে তাহলে আমরা আর প্রহারকারী বলতে পারবো না। তাহলে বোঝা গেল ইসমে ফাইলের মধ্যে যে দোষ বা গুণটা পাওয়া যায় এটা অস্থায়ী, স্থায়ী নয়। পক্ষান্তরে সিফাতে মুসাব্বাহ এর মধ্যে যে দোষ গুণ পাওয়া যায় সেটা স্থায়ীভাবে বিদ্যমান থাকে, এটা কখনো তার থেকে দূরে সরে যায় না, সাধারণত এমনটাই নিয়ম। দুই নম্বর পার্থক্য হলো ইসমে ফাইল আর সিফাতে মুসাব্বার মধ্যে ইসমে ফাইল মাসদারে লাজেম বা ফেলে লাজেম, মাসদারে মুতাদ্দি বা ফেলে মুতাদ্দি উভয় থেকে গঠিত হয়, কিন্তু সিফাতে মুসাব্বা তার বিপরীত, শুধুমাত্র মাসদারে লাজেম বা ফেলে লাজেম থেকেই গঠিত হয়, মাসদারে মুতাদ্দি বা ফেলে মুতাদ্দি থেকে গঠিত হয় না। তিন নম্বর একটি পার্থক্য আছে, সেটি হলো যে ইসমে ফাইল বর্তমান ও ভবিষ্যৎকালের জন্য ব্যবহার হয়, অর্থাৎ হাল এবং মুস্তাকবিল এই দুইটি কালের সাথে ব্যবহার হয়। পক্ষান্তরে সিফাতে মুসাব্বাহ মাজি, মুস্তাকবিল, হাল, অতীত, ভবিষ্যৎ, বর্তমান তিনও কালের সাথেই ব্যবহার করা যায়। যেমন ধরেন হাসানুন, সুন্দর, সে সুন্দর, সে অতীতও সুন্দর, বর্তমানও সুন্দর, ভবিষ্যতেও সুন্দর থাকবে ইনশাআল্লাহ। তাহলে বোঝা গেল সিফাতে মুসাব্বা অতীত, বর্তমান, ভবিষ্যৎ তিনও কালের সাথেই ব্যবহার হয়, কিন্তু ইসমে ফাইল শুধুমাত্র বর্তমান আর ভবিষ্যৎ কালের জন্যই ব্যবহার হয়ে থাকে।
এটা গেল ইসমে ফাইল ও সিফাতে মুশাব্বার মধ্যে পার্থক্য। এখন আমরা একটি বিষয় খেয়াল করি, সিফাতে মুশাব্বা আমরা বানাবো কিভাবে? আসলে সিফাতে মুশাব্বা বানানোর জন্য নির্ধারিত কোনো কাঠামো বা নিয়ম নেই। এটা সামান পুরাপুরি আরবদের উপর, শোনার উপর নির্ভরশীল। আমরা যেটা শুনে শুনে লোগাত থেকে আমরা পেয়েছি যেটা সিফাতে মুশাব্বা, সেটাকে আমরা সিফাতে মুশাব্বা বলে থাকি। এসমে ফাইল, এসমে মাফউল, এসমে জরফ, এসমে আলা, এসমে তাফজিল, এগুলো যে বানানোর একটা নিয়ম আছে, এরকম ভাবে নির্দিষ্ট কাঠামো সিফাতে মুশাব্বা নেই। এজন্য আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি কোনো আরবি শব্দ মাসদারে লাজেম বা ফেলে লাজেম থেকে গঠিত হয় এবং স্থায়ী গুণ বোঝায়, তাহলে মনে করতে হবে সেটা সিফাতে মুশাব্বা। একটি জিনিস আমাদের মনে রাখা খুবই জরুরি, সিফাতে মুশাব্বা কিন্তু ইসিম। আর ইসিম কত প্রকার? তিন প্রকার: মাসদার, মুশতাক, জামেদ। মাসদার, মুশতাক, জামেদ। জামেদ সিফাতে মুশাব্বা হতে পারবে না, কারণ এটা মুশতাক হতে হবে। আর জামেদ মুশতাক মিনহুও না, আবার জামেদ মুশতাকও না। সুতরাং তার থেকে কেউ আর মুশতাক হতে পারবে না। এখন মাসদার, মাসদার মুশতাক মিনহু, সে মুশতাক না, তাহলে মাসদারও কি হতে পারে না? সিফাতে মুশাব্বা হতে পারে না। সিফাতে মুশাব্বা কে হয়? মুশতাক। আর মুশতাক এখানে কে? সিফাতে মুশাব্বা। কারণ আমরা যে সিফাতে মুশাব্বাটা তৈরি করি, এটা হয় মাসদার লাজেম থেকে তৈরি করতে হবে, নাহলে ফেলে লাজেম থেকে তৈরি করতে হবে। যে কারো থেকে তৈরি হয় সে কিন্তু মুশতাক হয়, আর যার থেকে তৈরি হয় সে মুশতাক মিনহু হয়। যদি আমরা ফেলে লাজেম থেকে সিফাতে মুশাব্বাকে তৈরি করি, তাহলে ফেলে লাজেম হবে মুশতাক মিনহু আর সিফাতে মুশাব্বা হবে মুশতাক। আর যদি আমরা মাসদারে লাজেম থেকে তৈরি করি, তাহলে মাসদারে লাজেম হবে মুশতাক মিনহু আর সিফাতে মুশাব্বা হবে মুশতাক। তাহলে আমাদের একটি জিনিস পরিষ্কার হলো, সিফাতে মুশাব্বা ইসিম যে তিন প্রকার, ইসিম যে তিন প্রকার, মাসদার, মুশতাক, জামেদ। জামেদও সিফাতে মুশাব্বা হবে না, মাসদারও সিফাতে মুশাব্বা হবে না। শুধু মুশতাক, ওই মুশতাক যেই মুশতাক ফেলে লাজেম বা মাসদারে লাজেম থেকে গঠিত হবে এবং স্থায়ী গুণ বোঝাবে, তাহলে আমরা মনে করতে পারবো সেটা সিফাতে মুশাব্বা। তাছাড়া সিফাতে মুশাব্বার নির্দিষ্ট কোনো নিয়ম কানুন নেই, কোনো ওজনও নেই যে এই ওজনেই শুধুমাত্র সিফাতে মুশাব্বা হবে। কিছু ওজন আমরা দেখাবো আপনাদের, মোটামুটি সেগুলো আয়ত্ত করলে অনেকটাই সম্ভব যে সিফাতে মুশাব্বা হয়তো এই ওজনে এসেছে, কিন্তু নির্দিষ্ট কোনো কাঠামো নেই।
এখানে আমরা সিফাতে মুশাব্বার একটি ওজন দেখাচ্ছি, সেটা হলো হাসানুন। হাসানুন, হাসানানে, হাসানাইনে, হাসানুনা, হাসানিনা, হাসানাতুন, হাসানাতানে, হাসানাতাইনে, হাসানাতুন। সিফাতে মুশাব্বাও ইসমে ফাইলের মতো রূপান্তর হয়। হাসানুন ওয়াহেদ মুজাক্কার, হাসানানে তাসনিয়া মুজাক্কার, রফা অবস্থায় ব্যবহার হয়। হাসানাইনে তাসনিয়া মুজাক্কার, নসব ও জর অবস্থায় ব্যবহার হয়। হাসানুনা জামু মুজাক্কার সালেম, রফা অবস্থায় ব্যবহার হয়। হাসানিনা জামু মুজাক্কার সালেম, নসব ও জর অবস্থায় ব্যবহার হয়। হাসানাতুন ওয়াহেদ মুয়ান্নাস, হাসানাতানে তাসনিয়া মুয়ান্নাস, রফা অবস্থায় ব্যবহার হয়। হাসানাতাইনে তাসনিয়া মুয়ান্নাস, নসব ও জর অবস্থায় ব্যবহার হয়। হাসানাতুন জামু মুয়ান্নাস সালেম। একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, সুলাসি মুজাররদ থেকে যে সকল ফেল রং বা শারীরিক খুঁত প্রকাশ করে, এমন ফেল থেকে সিফাতে মুশাব্বা বানাইতে হলে সাধারণত দুইটি ওজনে আসে। এক নম্বর হলো আফআলু, যেমন আহমারু, আবিয়াদু, আসওয়াদু, আমা, আসাম্মু। লাল, সাদা, কালো, আমা কানা, আসাম্মু বধির। অথবা 2 নম্বর হলো ফালাউ এর ওজনে আসে, যেমন হামরাউ, বাইদাউ, আমিয়াউ, সাম্মাউ। তাহলে সুলাসি মুজাররদের যে সকল ফেল রং বা শারীরিক খুঁত প্রকাশ করে, এমন ফেল থেকে যদি আমরা সিফাতে মুশাব্বা বানাই তাহলে দুইটি ওজন। এক নম্বর আফআলু, যেমন আহমারু, আবিয়াদু, আসওয়াদু, আমা, আসাম্মু। 2 নম্বর ফালাউ এর ওজন আসে, হামরাউ, বাইজাউ, আমিয়াউ, সাম্মাউ। একটি বিষয় আমাদের খুবই জানা জরুরি, সেটা হলো এই সিফাতে মুশাব্বা কি ইসমে ফাইল বা ইসমে মাফুলের কোনো ওজনে আসে? প্রিয় এলেম পিপাসু ভাইরা, একটি বিষয় খেয়াল করতে হবে, সিফাতে মুশাব্বার নির্দিষ্ট কোনো কাঠামো নাই, পুরাটাই আরবদের থেকে শোনার উপর নির্ভরশীল। কোরআন ও হাদিসে এবং আরবি কেতাবের মধ্যে অনেক জায়গায় ইসমে ফাইলের ওজনে সিফাতে মুশাব্বা আসছে, ইসমে মাফুলের ওজনে সিফাতে মুশাব্বা আসছে। আমরা একটু খেয়াল করি, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। এই যে মালিক আমরা পড়ি, এটা হলো ইসমে ফাইলের সিগা, কিয়ামত দিবসের মালিক। বলেন তো, ইসমে ফাইল অস্থায়ী গুণ বোঝায়। আল্লাহ কি কিয়ামত দিবসের অস্থায়ী মালিক, না আল্লাহ তাআলা কিয়ামত দিবসের চিরস্থায়ী মালিক? অবশ্যই আমাদের ঈমান ও আকীদা হলো আল্লাহ তাআলা কিয়ামত দিবসের চিরস্থায়ী মালিক। তাহলে এটা কিন্তু ইসমে ফাইল, কিন্তু অর্থের বিবেচনা আমরা দেখতেছি এটা কি সিফাতে মুশাব্বাহ। তাহলে আমরা এটাকে কি বলবো? অবশ্যই এটা আমরা সিফাতে মুশাব্বাহ বলবো। যদিও তার কাঠামোটা ইসমে ফাইল, কিন্তু অর্থের দিকে আমরা লক্ষ্য করলেই দেখতে পাই এটা সিফাতে মুশাব্বাহ, কারণ স্থায়ী গুণ বুঝাইছে। এখন অনেকেই এটা উত্তর দেয়, শব্দগত ইসমে ফাইল হলে অর্থগত সিফাতে মুশাব্বাহ। তখন আবার প্রশ্ন হয়, কোরআন কি তাহলে কি শুধু অর্থের নাম, শব্দের নাম নয়? কোরআন তো শব্দ এবং অর্থ উভয়টা মিলেই কোরআন। এজন্য সহজ কথা, যখন আল্লাহ তাআলার কোনো গুণ অথবা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুণ অথবা এমন কোনো বিষয় যেটা স্থায়ী গুণ বোঝায়, সেটা যদি ইসমে ফাইলের ওজনেও আসে, তারপরে আমরা সেটাকে ইসমে ফাইল বলবো না। সব কিছু আমরা ঠিক রাখবো, শুধু বাহাসটা পাল্টা দেবো, বাহাসটা বলবো সিফাতে মুশাব্বাহ। যেমন আল্লাহ তাআলা কোরআনুল কারীম বিভিন্ন জায়গায় বলেছেন হুমুল মুফলিহুন, তারাই সফল কামী। এখন মুফলিহুন শব্দটা আল্লাহ পাক বলেছেন যাদের জন্য, তারা কি অস্থায়ী সফল কাম না চিরস্থায়ী? কারণ আল্লাহ তাআলাই তো এই উপাধি দিয়েছেন, আল্লাহই বলতেছেন তারা সফলকামী। তাহলে এটা তো ইসমে ফাইল, কিন্তু স্থায়ী গুণ বোঝানোর কারণে এটা সিফাতে মুশাব্বাহ হয়ে গেছে। আবার আমরা একটু খেয়াল করি, আল্লাহ পাক বলেছেন হুমুল কাফিরুন, তারাই কাফের। এই যে আল্লাহ তাদেরকে কাফের ঘোষণা করে দিলেন, এর দ্বারা বোঝা গেল তারা দুনিয়াতেও কাফের থাকবে এবং ঈমান নিয়ে আর মৃত্যুবরণ করতে পারবে না, কাফের অবস্থায় মারা যাবে। এই যে কাফের হওয়ার যে দোষটা তার মধ্যে বিদ্যমান, এটা অস্থায়ী নয়, চিরস্থায়ী। যদিও শব্দগত ইসমে ফাইল আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা সব ঠিক রাখবো, বাসটা বলবো সিফাতে মুশাব্বাহ, কারণ স্থায়ী দোষ বুঝিয়েছে। আমরা আবার একটু খেয়াল করি, গায়রিল মাগযুবি আলাইহিম, গায়রিল মাগযুবি আলাইহিম, মাগযুব এসে মাফুলের সিগা। এখানে আল্লাহ তাআলা যাদের জন্য মাগযুব শব্দটা ব্যবহার করেছেন, তারা কি অস্থায়ী না স্থায়ী? স্থায়ী।
স্থায়ী। আল মাগযুবি আলাইহিম, যাদের উপর রাগ করা হয়েছে, আল্লাহ পাক যাদের উপর রাগ করেছেন, আল্লাহর এই রাগ প্রাপ্ত ব্যক্তিরা স্থায়ীভাবেই এটা পাবে, এমন নয় যে অস্থায়ী। তাহলে যদিও এটা আমরা দেখতে পাচ্ছি ইসমে মাফউলের সিগা, কিন্তু অর্থের বিবেচনা আমরা দেখতে পাচ্ছি এটা সিফাতে মুশাব্বাহ। কারণ আল্লাহ পাক যাদের ক্ষেত্রে আল মাগযুবি আলাইহিম বলেছেন, এটা স্থায়ীভাবে বলেছেন, এটা অস্থায়ী নয়। সুতরাং আমরা সব ঠিক রাখবো, বহজের জায়গায় আমরা বলতে পারবো সিফাতে মুশাব্বাহ, কারণ স্থায়ী গুণ বোঝায়। আমি ভিডিওর শেষে সিফাতে মুশাব্বাহর কিছু ওজন স্ক্রিনে দিয়ে দেব, যাদের প্রয়োজন হয় আমরা দেখে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।